এই মুহূর্তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে রয়েছে বিরাট সুখবর। সামনেই রয়েছে ভোট। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্টে এবার সবার নাম্বার বাড়তে চলেছে। এবছর কম লিখলেও পাবে বেশি নম্বর। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের নাম্বার বাড়ানোর নির্দেশ দিয়েছে পরীক্ষকদের। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নাম্বার বাড়ানোর নির্দেশ দিল বোর্ড। অর্থাৎ এবছর কম লিখলেও পাবে বেশি নম্বর, এমনটাই জানানো হলো বোর্ডের তরফ থেকে। বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের এই ভিডিও এক নজরে। সামনেই রয়েছে ভোট, কারা পাবে বেশি নম্বর, পাশাপাশি এবছর কি সবাই পাশ করবে, গ্রেস নাম্বার কত করে দেওয়া হচ্ছে, একটি সাবজেক্টে ফেল করলেও কি এবছর পাশ করিয়ে দেওয়া হবে। পাশাপাশি জানাচ্ছি এবছর সবাই ফার্স্ট ডিভিশন, কারা হবে ফার্স্ট ডিভিশন। আমরা আগেই জানিয়েছিলাম এবছর সবাই বেশি নাম্বার পেতে চলেছ, তার একটা সম্ভাবনা রয়েছে। এবার সংবাদ মাধ্যমে উঠে এলো সেই খবর। বিস্তারিত আপডেট জানাচ্ছি, তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কী কী স্কলারশিপ রয়েছে, পাশাপাশি রেজাল্ট কিভাবে দেখবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অর্থাৎ স্কুল কলেজের সমস্ত খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি ফলো করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমে কি উঠে এলো দেখো সংবাদপত্রে, নাম্বারিংয়ে কিপটেমি নয়, স্পষ্ট নির্দেশ পরীক্ষকদের। প্রথমে দেখো কি বলা হয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় কয়েক বছর ধরেই মেধা তালিকার প্রথম দশে পড়ুয়াদের ঢল নামছে। তারপরেও এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সব বিষয়ে ঢালাও নাম্বার দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরীক্ষকদের লিখিত নির্দেশিকায় দুবার মনে করিয়ে দেওয়া হয়েছে, নম্বর দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না। উত্তরপত্র মূল্যায়নে এমন নির্দেশিকা এক কথায় বেনজির। অর্থাৎ এইবার প্রথমবার এমন নির্দেশিকা দেওয়া হয়েছে যে উত্তর দেওয়া অর্থাৎ নাম্বার দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কার্পণ্য করবেন না। পরীক্ষকদের পাঠানো প্রাথমিক নির্দেশিকায় বলা হয়েছে, নম্বর দেওয়ার ক্ষেত্রে অকারণ রক্ষণশীলতা বর্জনীয়, অর্থাৎ বেশি চাপ দেওয়া চলবে না, অর্থাৎ একটু পরিমাণে লিখলেই নাম্বার দিতে হবে। দেখো, যোগ্য ক্ষেত্রে পুরো নম্বর দিন, এমনটাই জানিয়েছে বোর্ড। নন ল্যাব বিষয় ইতিহাস বাংলায় তাত্ত্বিক পত্র বলে অনাবশ্যক নাম্বার কম দেবেন না বা নম্বর কাটবেন না। দেখো, নম্বর কাটা বা নম্বর নম্বর দেবেন না, অনাবশ্যক নাম্বার, অর্থাৎ নাম্বার দিতে হবে এবং নাম্বার কোনো কাটার চান্স থাকছে না এবছর, এমনটাই নির্দেশিকা। এই পরিস্থিতিতে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য শুক্রবার বলেন, প্রধান পরীক্ষকদের মাধ্যমে পরীক্ষকদের কাছে যে ইনস্ট্রাকশন গিয়েছে তাতে স্পষ্ট বলা হয়েছে, শুধু বিষয় হিসেবে অঙ্ক বা অ্যাকাউন্টেন্সিতে সীমাবদ্ধ থাকলে হবে না, যে কোনো বিষয়ের প্রশ্নের উত্তর আংশিক ঠিক হলেও, অর্থাৎ যদি একটু ঠিক হয়, আংশিক ঠিক হলেও সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে তার জন্য নম্বর দিতেই হবে। সংসদ সভাপতি জানান, উচ্চ মাধ্যমিকে এবার সব বিষয়ে যে কোনো প্রশ্নের উত্তর যতটা ঠিক হবে ততটুকু অংশে নম্বর দিতে হবে। সেক্ষেত্রে প্রশ্নে বরাদ্দ নম্বর 1 বা 5 যাই হোক না কেন। সংসদের ছাপানো মডেল অ্যান্সার স্ক্রিপ্টের দুটি বুকলেটে এই ইনস্ট্রাকশন পাঠানো হয়েছে। কোন বিষয়ে কোন প্রশ্নের কোন পার্টের কি উত্তর লিখলে তাকে কত দেওয়া হবে তারও ইনস্ট্রাকশন দিয়েছে পর্ষদ। এমনকি অঙ্ক বা অ্যাকাউন্টেন্সির পাশাপাশি অন্য 58টি বিষয়েও প্রশ্নের উত্তরের অংশ বিশেষ ঠিক হলেই নম্বর দিতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রশ্নভিত্তিক উত্তর নির্ধারণে কমিটির বৈঠকেও এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ পর্ষদের তরফ থেকে এবছর বিশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে ছাত্রছাত্রীদের নাম্বার বাড়ে। উচ্চ মাধ্যমিক, দেখো কেন এই সিদ্ধান্ত, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক নয়, মাধ্যমিকের ক্ষেত্রেও আসছি। দেখো কেন এই সিদ্ধান্ত, চিরঞ্জীবের কথায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার পোস্ট পাবলিকেশন রিভিউয়ে PPR দেখা যাচ্ছে 5 নম্বরে কোনো প্রশ্নে পরীক্ষার্থীরা একই উত্তর লিখলেও পরীক্ষকদের অনেকেই তাদের কাউকে 5, কাউকে 4 অথবা কাউকে 3 নম্বর দিচ্ছেন। সেজন্য অনেক পরীক্ষার্থী RTI file করছে। এই সব সমস্যা যাতে না হয় তা নিশ্চিত করতেই এবং ঠিক লিখলেই যাতে যথাযথ নাম্বার দেওয়া হয় সেটাই দেখা হয়েছে। এছাড়াও বলা হয়েছে CBSE ও ICSE-র সঙ্গে রাজ্যের সংসদ পড়ুয়াদের নম্বর প্রাপ্তিতে অভিন্নতা রাখতেও সংসদের তরফে এমন নির্দেশিকায় দেওয়া হয়েছে। পার্ট মার্কিং করলে পরীক্ষার্থীদের নম্বর প্রাপ্তি অনেকটাই বাড়বে। কেমিস্ট্রিতে 24 বছর ধরে প্রধান পরীক্ষকদের দায়িত্ব পালনরত এক প্রধান শিক্ষকের কথায়, অতীতে কোনো ইকুয়েশনের সব ঠিক লিখে সমাধানে ইউনিট ভুল লিখলেই 0 দেওয়া হতো, আর এখন ইকুয়েশন ভ্যালু ক্যালকুলেশন এবং সমাধান ঠিক লিখলে সেই অংশগুলোর জন্য নম্বর দিতে বলা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 2022 ও 2023 সালে প্রথম দশে যথাক্রমে 272 জন ও 87 জন পরীক্ষার্থী ঠাঁই পেয়েছিল মেধা তালিকায়। ফলে মেধা তালিকার লড়াই এবার যে আরও তীব্র হতে চলেছে পুরোদমে মূল্যায়ন পর্ব শুরুর আগেই তা অনেকটাই নিশ্চিত বলেই ধরে নিচ্ছেন শিক্ষামহল। অর্থাৎ মেধা তালিকায় এবার আরও একাধিক ছাত্রছাত্রী যুগ্মভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ আরও মেধা তালিকায় কিন্তু পরীক্ষার্থীরা বাড়তে চলেছে। পাশাপাশি এবছর অধিকাংশ ছাত্রছাত্রী ফার্স্ট ডিভিশন এবং ভালো নাম্বার নিয়ে পাস করতে চলেছে।
অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক নয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রতিটি ক্ষেত্রেই রয়েছে বিরাট সুখবর। এরপর আমরা জেনে নেব এবছর কারা পাবে বেশি নম্বর। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকল ছাত্রছাত্রীরাই পাবে বেশি নম্বর। একটু ভালো করে যারা লিখে এসেছো, অর্থাৎ এবছর লিখলে রয়েছে নম্বর। লেখা খারাপ হলেও প্রশ্নের যথাযথ উত্তর যদি কোনো অংশের উত্তর যদি সঠিক হয় তাহলে এবছর রয়েছে ঢালাও নম্বর। অর্থাৎ যারা এবছর সাদা খাতা জমা দাওনি, মোটামুটি লিখে এসেছো, তাহলে তোমরা পাস তো করছোই, পাশাপাশি ভালো নাম্বার নিয়ে পাস করবে। পরে আমরা জেনে নেব গ্রেস নাম্বার কত করে দেওয়া হচ্ছে। এবছর প্রচুর পরিমাণে গ্রেস নাম্বার দিচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা কিছু নাম্বারের জন্য পাস করবো না ভাবছো, তোমাদের চিন্তার অবসান, অর্থাৎ গ্রেস নাম্বারের মাধ্যমেই পাস করানো হতে পারে, এমনটাই আপডেটে উঠে আসছে। তাহলে এবছর কি সবাই পাস করবে? এবছর সাদা খাতা যারা জমা দাওনি তারা সবাই পাস করবে, অর্থাৎ যারা কিছু হলেও লিখে এসেছো তারা সকলেই পাস করতে চলেছো। বোর্ডের তরফে নির্দেশ দেওয়া হয়েছে এবছর নাম্বার দিতে কিপটেমি নয়, অর্থাৎ লিখলেই দিতে হবে নাম্বার। একটা সাবজেক্টে ফেল করলেও কি এবছর পাস করিয়ে দেওয়া হবে? দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রতিটি সাবজেক্টে পাস করলেও কোনো কারণে একটি সাবজেক্টে যদি কোনো শিক্ষার্থী ফেল করে যায় তাহলে কি তাকে পাস করিয়ে দেওয়া হবে? সেই সাবজেক্টে যে সাবজেক্টে ফার্স্ট নাম্বারের থেকে পাঁচ নাম্বারের থেকে কিছুটা পরিমাণ নাম্বার যদি কম থাকে তাহলে গ্রেস নাম্বারের মাধ্যমে পাস করিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে যে শিক্ষক বা শিক্ষিকা খাতা দেখবেন তিনি উক্ত ছাত্রছাত্রীর পাস করিয়ে দিতে পারেন গ্রেস মার্কসের মাধ্যমে, এমনটাই নিয়ম রয়েছে। তো দেখা গেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সব বিষয়ে পাস করলেও একটি বিষয়ের জন্য ফেল করে যেতে পারে, তো সেই বিষয়ে গ্রেস নাম্বার দিয়ে ছাত্র বা ছাত্রীটিকে পাস করিয়ে দেওয়া হতে পারে। এবছর সবাই কি ফার্স্ট ডিভিশন? দেখো, আগেই বলেছি এবছর সবাই ভালো নাম্বার পাবে। ফার্স্ট ডিভিশন কি না নির্ভর করছে তোমরা কীরকম লিখে এসেছো। তোমরা দেখতে পেলে বোর্ডের তরফে এবছর নির্দেশ দেওয়া হয়েছে এবছর লিখলেই দিতে হবে নাম্বার, অর্থাৎ কোনো বড় প্রশ্ন 5 নম্বরের প্রশ্নে যদি গুছিয়ে লিখে দিতে পারো তাহলে পুরো নম্বর দিতে হবে। তবে অধিকাংশ শিক্ষক সম্পূর্ণ নাম্বার দেন না, কিন্তু এবছর বোর্ডের নির্দেশিকা থাকায় নম্বর দিতে বাধ্য। তাই এবছর অধিকাংশ পরীক্ষার্থী ফার্স্ট ডিভিশন হতে চলেছে এবং মেধা তালিকায় এবছর অধিকাংশ পরীক্ষার্থীরই নাম থাকতে চলেছে। তাই রেজাল্ট নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই নম্বর বাড়ানোর কথা বলেছিলেন। অন্যান্য রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরাও যাতে 90-95 প্রায়, তার জন্য বাড়িয়ে দাও নাম্বার, এই নাম্বার বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর পর এবার বোর্ডের তরফেও এমন নির্দেশিকায় যে প্রতিটি ছাত্রছাত্রীদের ঢেলে নাম্বার দিতে হবে, এমন নির্দেশ জানিয়েছে বোর্ড। আর এমন নির্দেশে খুশি ছাত্রছাত্রীরা। Thanks for watching our video till the end. Wish you enjoy result.